বন্ধুরা, একজন লোক জাল ফেলছে আর বক, দুটো বক দেখুন মাছ খাওয়ার জন্য তার কাছে চলে যাচ্ছে। হুম, একটু ভয় পাচ্ছে না, কত সাহস হয়ে গেছে দেখুন। দুটো কি সুন্দর, একটা বড় সারস আর একটা ছোট বক। এই যে দেখুন, দেখুন সারস, এই দেখুন সে মাছ ঝাড়ছে জালে, তার জালে মাছ দেখে কীরকম দুপারে দুটো বক আসছে। দেখুন, এই যে দেখুন, এই ছোটো বকটা আসছে এদিক দিয়ে, আর ওদিক দিয়ে দেখুন বড় একটা সারস বক আসছে। ওই মাঝে মাঝে আবার সে যখন জাল ঝাড়ছে ভয় পেয়ে যাচ্ছে। ওই যে দেখুন, এই যে কত কাছে চলে আসছে মাছ খাওয়ার জন্য। যখন সে উঠে দাঁড়াচ্ছে ভয় পেয়ে সরে পালাচ্ছে। হুম, সামনে এরা এদিকে ব্রিজ দেখতেই পাচ্ছেন।